সবকিছু ঠিকঠাক থাকলে এবারের হজ কার্যক্রম হবে অনন্য এবং নিরাপদ, এমন দাবি করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। হজ মিশনে হাব এবং প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে হজ প্রস্তুতি সম্পর্কে স্থানীয় গণমাধ্যম কর্মীদের অবহিত করেন ধর্ম উপদেষ্টা। আমাদের জেদ্দা প্রতিনিধি এ আর নোমান এই তথ্য জানিয়ে আরও জানিয়েছেন, বাংলাদেশি হজ যাত্রীদের সার্বিক হজ ব্যবস্থাপনা তদারকি করছেন ধর্ম উপদেষ্টা। চৌঠা জুন হজের মূল কার্যক্রমে অংশ নিতে প্রস্তুত হজ প্রত্যাশীরা। এদিকে হজ ব্যবস্থাপনা সুষ্ঠু করতে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে সৌদি সরকার। তাছাড়া অবৈধ হজ যাত্রীদের শনাক্ত এবং নিরাপত্তায় থাকবে কয়েকশো ড্রোন। আগামী পাঁচই জুন অনুষ্ঠিত হচ্ছে এবারের হজ। বাংলাদেশ থেকে এবছর হজে অংশ নিচ্ছেন পঁচাশি হাজার একশো চৌষট্টি জন।
মুসলিম উম্মার জন্য দোয়া করব যাতে আল্লাহ পৃথিবীকে শান্তি রাখে।
দশ কোটি টাকার আমরা টিকা বিনামূল্যে হাজী সাহেবদেরকে দিয়েছি। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে হাজী সাহেবদের এক প্রকার ভর্তুকি, এক কোটি টাকার ওষুধ দিচ্ছে, এ পর্যন্ত পঁয়ত্রিশ হাজারের মতো রুগীকে আমাদের তিনটা সেন্টারের মাধ্যমে আমরা ব্যবস্থাপত্র দিয়েছি।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।